উড়িষ্যা মোটোতে একটা বিগ সেট আপ লাগবে বছর, মানে এর পরের বছর আর কি, মানে কি বলতে
হ্যাঁ, ওটা 100% লাগবে, ওটা কোনো লোকানোর কোনো ব্যাপার নেই। ওটা ফার্স্ট টাইম লরিতে বাঁধবো। হ্যাঁ, লরির পেছনেই বাঁধবো, সেই হিসাবে সেটা তৈরি হয়ে আছে, আর কিছুটা বাকি আছে, সেটাও হবে।
লরিতে বাঁধবে কি হবে? কাওয়ার যাত্রার থেকে তো ঘুরে এলে, এর পরবর্তীতে কি কাওয়ার যাত্রার কিছু প্ল্যান রয়েছে?
তোমরা 2-3 সপ্তাহের মধ্যে কে বুকিং করেছে কী ব্যাপার সেটাও হয়তো আমি আপডেট দিয়ে দিই। অ্যাকচুয়ালি এখানে প্রচুর ক্রাউড হয়, আমি যেটা শুনেছি প্রচুর ক্রাউড হয়, তো সেই জন্য ক্রাউড যেহেতু হয় সবাই কিন্তু নাচে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ক্রাউড হয়।
আমি আগের বছরের ভিডিওগুলোও দেখেছিলাম, বর্মনের সেট আপ টেট আপ ছিল বেশ, মানে প্রচুর মানুষ নাচানাচি করছে।
হ্যাঁ
তো আমরাও চেষ্টা করেছি যে ইডিএমের উপরে বেশিটা ফোকাস করার জন্য।
আচ্ছা, মেনলি সিদয় রিমিক্সের বাজিয়ে দেখছি,
High frequency check completed. Next checking mid frequency. Frequency check complete. This is a king of the power music. And remix by DJ Sidoy Remix.
এটা সে ইয়ের মতো করেছে, উড়িষ্যার মিক্সার গুলার মতো। তো তোমাদেরকে আজকে একটা এমন আপডেট দিতে চলেছি যেটা হচ্ছে অনেকেই ওয়েট করছিলে পাওয়ার মিউজিকের নিউ একটা আপডেট নিয়ে, কোথায় কোথায় ভাড়া রয়েছে সমস্ত কিছু ডিটেলস তোমরাকে এই ভিডিওর মধ্যে যে সুমনদা রয়েছে তার কাছ থেকে জানাবো। এবার পাওয়ার মিউজিকের একটা বিগ এখানে স্পিকার চেক রয়েছে সিদয় রিমিক্সের, সেটাও তোমাদেরকে একটু শুনিয়ে দেখাবো। আর ব্যাপার হচ্ছে পাওয়ার মিউজিকের নিউ একটা আপডেট যেটা উড়িষ্যা মোটরে তোমরা দেখতে পাবে। তো তোমরা ফুল ভিডিও ওয়াচ না করলে বুঝতে পারবে না যে উড়িষ্যা মোটোতে কী একটা আপডেট আসতে চলেছে, যেটা সবাই চাই। সমস্ত ফ্যান ফলোয়ার্সের ভালোবাসায় পাওয়ার মিউজিক হয়তো পাওয়ার মিউজিকের কাছ থেকে আমরা দেখতে পাবো, তারপর আরও অন্য সেট আপের কাছ থেকে হয়তো দেখতে পাবো। তো অবশ্যই মেনলি আমি কোশ্চেনটা করেছি সুমন দাকে, কারণ পাওয়ার মিউজিকের ওনার তোমরা জানো যে অ্যাক্সিডেন্টের একটা মুখোমুখি হয়েছিল, সেইটাতে রেস্টে রয়েছে, সেই তুলনায় সুমনদা রয়েছে। তো সুমনদার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব।
কি করেছে?
Mid and low.
এ চালাও না, এটা সিদয় রিমিক্সের new trending speaker check,
Test number 1 high frequency.
তো নিউ ট্রেন্ডিং স্পিকার চেক
এটা বাজবে।
হ্যাঁ,
কিন্তু রিমিক্সে বাজিয়ে দেখছে কিন্তু সুমন দা।
তো সিদয় রিমিক্সের বাজিয়ে দেখছে, সুমনদাকে পাঠিয়েছে
High frequency check completed. Next checking mid frequency.
হৃদয় রিমিক্স, তাই তো দাদা?
বাগনান স্পেশাল।
তো বাগনানের স্পেশাল কিন্তু হৃদয় রিমিক্সের।
Mid frequency check completed.
দেখুন সুমনদা কিন্তু গাড়িতে Check করে নিচ্ছে।
Now checking the low frequency.
এখানে অতটা ফিল হচ্ছে নি, বড় বক্স না হলে ফিল হবে।
হ্যাঁ, বড় বক্সে বোঝা যাবে, ডিপ বেসটা ওতে পাওয়া যাবে, পাওয়ার মিউজিকের বক্সেই পাওয়া যাবে।
Overall frequency check complete. This is a king of the power music. And remix by DJ Sidoy Remix.
এটা সে ইয়ের মতো করেছে, উড়িষ্যার মিক্সার গুলার মতো।
পেছনে জানলাটা খোলা আছে। তুমি কি তার মানে কমিয়ে দিতে পারি মারা?
এটা ডান্স টাইপের সাউন্ড চেক।
আগের থেকে অনেক, হ্যাঁ হ্যাঁ, মানে আগের থেকে একটু ইমপ্রুভ করেছে ওর।
হৃদয়ের তো এখনো ফেস রিভিল করলো না।
হ্যাঁ, এবার একটু হামিং মারছে।
হৃদয় রিমিক্স কিন্তু পাঠিয়ে পাওয়ার মিউজিকের বক্সে।
তো দেখতে পাচ্ছ ডিপ বেস রয়েছে,
মানে ইডিএম হামিং সব কিছুতে মিক্সার রয়েছে।
একদম একদম মিক্স রয়েছে, ডিপ বেস রয়েছে এবং তার সাথে কিন্তু ইডিএম রয়েছে।
তো এটা বড় বক্সে কীরকম ফিল হবে বাজলে বোঝা যাবে।
এক্ষুনি বাজবে, দেখতে পাবে, এক্ষুনি বাজবে একটু পরে।
আর কটার মধ্যে টেস্টিং হবে?
টেস্টিং বিকেলে হবে, ডিজিটা এলেই হবে।
বিকেলে টেস্টিং হবে। আর
ডিজে চলে এসছে।
ডিজে চলে এসছে।
হৃদয় রিমিক্স কিন্তু গান পাচ্ছি দাদা ভাই।
আচ্ছা, এসবির টেস্টিং হলো, এরকম কি ব্যাস নিউ আসার টার্গেট রয়েছে?
নতুন আপডেট দেখো, নতুন আপডেট আসবে। এবার পীয়ূষদা একটু অসুস্থ হয়ে গেছে জানো, এবার
আর এখন কীরকম আছে বলো পীযূষদা, একটু বলে দাও।
এখন মানে অপারেশন হয়ে বাড়িতে সদ্য মানে দুদিন হয়েছে বাড়ি এসছে।
আচ্ছা,
এবার একটু সুস্থ হলে তারপরে সব কিছু আবার নতুন করে কাজ হবে।
তো অনেকেই কমেন্ট করেছিল যে পাওয়ার মিউজিকের আপডেট একটু লেটে আসছে এবার,
ফল মিঠা হতা है।
আর অনেকেই বাইরে বাইরে বুক রয়েছে দুর্গাপুজোতে। ও
বাইরে অনেক জায়গায় বুক রয়েছে এবং কথা চলছে বাইরে অনেক জায়গায়। যেরকম কালকে একটা কনফার্ম আমাদের হতে চলেছে আর কি।
কালকে
হ্যাঁ, সেটা কনফার্ম হলে আমার চ্যানেলে হোক, পীয়ূষদার চ্যানেলে হোক আপডেট আসবে।
মানে তোমার চ্যানেলে আপডেট পাওয়া যাবে।
হ্যাঁ, এবার আপডেট এখন নাও আসতে পারে, মানে ম্যান সমস্যা কমিটি যদি না বলে আপডেট দিতে তখন।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি সিগারেট রাখতে চায় তাহলে আপডেট দেবে না,
হ্যাঁ, কিছু করার নেই। হ্যাঁ,
আর আগের বছর যে পাট্টামুন্ডায় হয়েছিল, এই বছর কি দুর্গাপূজায় কিছু ওরকম ধামাকা হবে?
এখন কথা চলছে, মানে সেরকম কনফার্ম কিছু হয়নি, কথা চলছে,
মানে পাট্টামন্ডের ব্যাপারটা এবছর অনেকেই বলছে হবে কি না, তো মোটামুটি এখনও কনফার্ম নয়।
কনফার্ম নয়। হ্যাঁ,
আচ্ছা
মানে আগের বছর যে পাওয়ার মিউজিকের বিট, সেইটা সবাইকার এখনও মনে আছে।
দাদা মানে ওখানকার যে কমিটির দাদা পীয়ূষদাকে কল করেছিল, কথা চলছে এখন, মানে মানে পাট্টামন্ডির ব্যাপারটা একদমই কনফার্ম হয়নি, ঠিক আছে।
সুমনদা, তুমি একটু দর্শকদেরকে বলে দাও, কারণ পীযূষদা নেই, পীযূষদার সঙ্গেও কথা বলা হচ্ছে না। এবার তুমি পাওয়ার মিউজিকের A to Z update তোমার কাছে থাকে, তুমি সমস্ত কিছু অনেকটাই রয়েছো, তুমি একটু বলে দাও যে কবে কি আসতে পারে বা কি ব্যাপার,
কবে কি আসতে পারে বলতে আমাদের অ্যাকচুয়ালি মানে বাগনানে একটা নতুন নতুন সেট আপডেট হওয়ার কথা ছিল,
মানে এখানে।
সেটা আপডেট হওয়ার কথা ছিল, কিন্তু পীয়ূষদার মানে অ্যাক্সিডেন্টের জন্য সেটা একটু সম্ভব হয়ে ওঠেনি, প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে সমস্যা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মোটামুটি আপডেট দেখতে অবশ্যই পাবো।
হ্যাঁ, আপডেট তো 100% আসবে, সেটা হয়তো একটু লেটে আসতে পারে, এটা হচ্ছে ব্যাপার।
আর এখানে কিছু কি মানে এখানে এসে কীরকম লাগছে, মানে মানে এখানে বাগনানে এসে?
বাগনানে তো দেখো, আমি তো কলকাতা প্রায় যাই, বাগনানও আসি, এখানকার অনেক মানুষের সঙ্গে আমার পরিচিতও আছে, মানে বিজনেস, আমার বিজনেস রিলেটেড অনেকের সঙ্গে পরিচিত আছে।
হ্যাঁ, আচ্ছা
বাগনানের মানুষ খুব ভালো।
সেটা জানি।
তো এখানে রোড শোটা কটা অবধি টাইমিং রয়েছে?
রোড শোটা দাদারা যেটা বলেছেন যে সন্ধ্যা 6টা 7টা থেকে স্টার্টিং হবে।
আচ্ছা, খুব বেশি তো রোড শো হবে না, 4-5 কিলোমিটার মধ্যে।
অল্প জায়গা, হ্যাঁ অল্প জায়গার মধ্যে।
হ্যাঁ, আর এখানে অনেকে বলছে যে পাওয়ার বর্মন আছে, মানে একটু তো মানে মুখোমুখি যদি হয় খুবই ভালো, তো সেই ব্যাপারে কি হতে পারে কিছুটা, মানে পাবলিকের মনোরঞ্জনের জন্য আর কি,
সেটা তো আমি কিছু জানি না, মানে হ্যাঁ কমিটির উপরে।
ওটা কমিটির উপর নির্ভর।
বাকি কমিটির দাদারা বলেছেন যে এখানে মোটামুটি যেভাবে রোড শো হয় ভগবানের নাম করে সেইভাবে মোটামুটি সুন্দরভাবে হবে,
আচ্ছা, মানে আগেও যে পূর্বে যে বিগত দিনে যেটা হয়ে এসছে সেভাবেই, মানে শান্তি শৃঙ্খলভাবেই সব কিছুটা হবে।
ওই রকমই হবে। হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
আর কটা পর্যন্ত হবে এটা তাও মোটামুটি?
তো এখানে
মোটামুটি দাদারা যেটা বলেছেন ওই 9টা থেকে 10টার মধ্যে শেষ হবে।
9টা থেকে 10টা।
বাপিদার যেরকম লাগে।
আচ্ছা আচ্ছা, তো পাওয়ার মিউজিকের প্রচুর আপডেট রয়েছে, তো এখন
আপডেট রয়েছে। এবার পীযূষদার সঙ্গে সব কিছুই আমার সঙ্গে প্রত্যেক দিন আমার এগরা সোনা ইঞ্জিনিয়ারিং যে আমার পার্টসের দোকান আছে, পাইকারি পার্টসের দোকান আছে, ওখানে অফিসে আমার দুজন বসে সবটাই হ্যান্ডেলিং
প্রতিদিন যায়।
দাদা করবে না নাকি?
করি, ওখান থেকে সব কিছুই আপডেট সব কিছু দিই।
আচ্ছা,
এবার পীযূষদার অ্যাক্সিডেন্টের কারণে আপডেটটা হয়তো একটু দেরি, কিন্তু এখানে কিন্তু নতুনত্ব আছে।
ওই 2টার সময় খাইতে খাইতে গেছিল ওই।
আমাদের এই সচরাচর এই কী হয় ভোকাল মিট প্রেসার মিট এত লাগিয়ে করা হয় না, তো এখানে আমরা সব লাগিয়েছি যাতে কোয়ালিটি সব কিছু মেনটেন থাকে।
হ্যাঁ, মানে বাগনানে অনেকটাই বেটার দেখতে পাবো।
100% বেটার
আর এখানে ইডিএম এর উপরে বেশি ফোকাস করা হয়েছে।
একদম। ইডিএম মানে এখানে তো মানে অ্যাকচুয়ালি এখানে প্রচুর ক্রাউড হয়, আমি যেটা শুনেছি প্রচুর ক্রাউড হয়, তো সেই জন্য ক্রাউড যেহেতু হয় সবাই কিন্তু নাচে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ক্রাউড হয়।
আমি আগের বছরের ভিডিওগুলোও দেখেছিলাম, বর্মনের সেট আপ টেট আপ ছিল বেশ, মানে প্রচুর মানুষ নাচানাচি করছে।
হ্যাঁ,
তো আমরাও চেষ্টা করেছি যে ইডিএমের উপরে বেশিটা ফোকাস করার জন্য।
আচ্ছা, মেনলি ইডিএম এর উপরে। আর রোড শো চলাকালীন কোনো হামিং গান বা ডিজে গান চলবে না?
না না, ডিজে গান তো দেখো ইডিএমও তো ডিজে,
হ্যাঁ, মানে হামিং টাইপটা হয়তো খুব কম থাকবে।
হ্যাঁ ওটা কমিটির দাদারা যেইভাবে যেরকম যা বলেছেন সেইভাবেই হবে, হলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে মেনলি যেটা সারপ্রাইজ দিতে হবে সেটা হচ্ছে রোড শোর উপরে।
হ্যাঁ একদম অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এবং মানে সমস্ত অডিয়েন্স, প্রচুর ক্রাউড হবে, প্রচুর মানুষ দূর দূর থেকে আসবে। সবাইকে আমি বলবো যে সবাই এসে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যে কোনো সেট আপ, 3টা সেট আপ থাকছে, যে কোনো সেট আপের সামনে আপনারা এনজয় করুন, আনন্দ করুন, নাচুন, কোনো চাপ নেই, কোনো গণ্ডগোল কোনো কিছু এইসবের মানে এইসবের দিকে আপনারা যাবেন না বা চেষ্টাও করবেন না, যাতে শান্তি শৃঙ্খলাভাবে রোড শোটা শেষ হয়, ওটাই বলব।
একদম। তাহলে পীযূষ দা এখন কোনো ফিল্ডে যেতে পারবে না, তাই তো?
পীযূষদা এখন দেখো ওনার যেভাবে পায়ের অপারেশনটা হয়েছে, যে জায়গাটায় হয়েছে, পুরো তো বেড রেস্ট এখন 2 থেকে 2.5 মাস।
আচ্ছা, 2 থেকে 2.5 মাস।
হ্যাঁ বাড়ি থেকেই বেরাতে পারবেন না 2-2.5 মাস, ঠিক আছে।
আচ্ছা, অনেকেই বলছিল উড়িষ্যা মোটোতে একটা বিগ সেট আপ লাগবে বছর, মানে এর পরের বছর আর কি, অনেক কি বলতে চাই?
হ্যাঁ ওটা 100% লাগবে, ওটা কোনো লোকানোর কোনো ব্যাপার নেই। ওখানে আমরা ফার্স্ট টাইম লরিতে বাঁধবো। হ্যাঁ, লরির পেছনেই বাঁধবো।
লরিতে বাঁধবে,
আর
মানে সেই হিসাবে সেট আপও তৈরি হবে,
সেই হিসাবে সেটা তৈরি হয়ে আছে, আর কিছুটা বাকি আছে, সেটাও হবে। মোটোতে নতুন
মানে মোটোতে একটা অন্য স্টাইলে সেটা বাঁধা হবে।
আলাদা চমক থাকবে।
আচ্ছা, যেটা হচ্ছে বাইরে বাইরেও চলবে সেট আপটা।
হ্যাঁ, বাইরে তো অবশ্যই ওই রকম সিস্টেমে বুকিং হয়েছে, আরও দু একটা বুকিং হয়েছে, সেটা পরে বলবো কোথায় কী হয়েছে এখন।
আচ্ছা আচ্ছা, এর সিগারেট রয়েছে, কারণ এখন থেকে হলে প্রচুর হাইলাইট হয় অনেক।
হ্যাঁ, সেটা সিক্রেট রয়েছে। হাইলাইটের ব্যাপার না, মানে ওনাদের কমিটির থেকে বারণ আছে কাউকে বলার।
আচ্ছা আচ্ছা, টোটালি অফ। তাহলে উড়িষ্যা মোটোতে একটা চমক দেখতে পাবো, একদম লরিতে বাঁধা হবে।
হ্যাঁ, মোটোতে তো যাবে 100%। লরিতে বাঁধা হবে, অন্য স্টাইলে বাঁধা হবে, অন্য অনেক কিছু নতুনত্ব তোমরা দেখতে পাবে।
আর সমস্ত কিছু তো বক্স কি পপের উপরে রইবে না?
না না, পপের উপরে থাকবে, পপের উপরে থাকবে।
পপের উপরে, পপ।
হয়তো নতুনত্ব কিছু মডেল থাকতে পারে বা নতুনত্ব কিছু স্পিকার থাকতে পারে, ওটাও থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ এইটুকু আপডেটটা দেওয়ার জন্য সুমনদা, কারণ এটাই চেয়েছিল, কারণ আমাদের মেদিনীপুরের সেট আপ লরির পেছনে বেঁধে কীরকম রেসপন্স হয় হয়তো পাওয়ার মিউজিকের কাছ থেকে প্রথম দেখতে পাবো,
আলোচনা হয়েছে দাদার সঙ্গে। পাওয়ার মিউজিক না, যে কোনো সেট আপ না লরির পেছনে বাঁধলে রেজাল্ট ভালো হবে, দেখতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, রেজাল্টও ভালো হবে।
না দেখতে পাবো হয়তো মোটো থেকে হয়তো দেখতে পাবো।
কেন বলছি, যে কোনো সেট আপ যখন লরির পেছনে বাঁধা হয়, দেখো আমরা ইঞ্জিন ভ্যানে বাঁধি বা ট্রাক্টরের ট্রলির উপরে বাঁধি সেট আপ, ওটা কিন্তু অনেকটা হাইটে বাঁধা হয়।
হুম, হ্যাঁ অনেকটা হাইটে, আর লরিতে প্রায়।
ধরে নাও 3 ফুট 4 ফুট 4.5 ফুট হাইটে বাঁধা হয়।
আচ্ছা,
তো যখন লরিতে বাঁধা হবে না, ওটা কিন্তু দেখো মাটি থেকে কিন্তু জাস্ট 1 ফুট দূরত্ব করে তুমি বাঁধতে পারবে নিচ থেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে বেসটা পুরো নিচ,
ওর হ্যাঁ বেস, ওর প্রেশার লেভেলটা কিন্তু আলাদা হবে।
হ্যাঁ মানে পা থেকে মাথা অবধি নিবে পুরো, মানে এই।
হ্যাঁ হ্যাঁ, ওটা এবং দেখতেও ভালো লাগে।
হ্যাঁ, আর অনেক জায়গায় মানে হাইটের ম্যাটার করে, তো ওটাতে অনেকটা প্রবলেম সলভ হয়ে যাবে।
হ্যাঁ, হাইটটা অনেকটা উপর থেকে নামবে নিচের দিকে।
হ্যাঁ, মানে অনেকটা সুবিধা। এবার কাওয়ার যাত্রার থেকে তো ঘুরে এলে অনেকে অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে দেখেছে, খারাপ ভালো অনেকে, তো 2000
হুম। দেখো, যে কোনো ভালো কাজ করতে গেলে মানে যে কোনো কাজ করতে গেলে খারাপ ভালো সব কিছুই হয়, সম্মুখীনও করতে হয় খারাপ ভালো।
খারাপের সম্মুখীন। হ্যাঁ, তো এর পরবর্তীতে কি কাওয়ার যাত্রার কিছু প্ল্যান রয়েছে?
কাপড় যাত্রায় অলরেডি প্রায় বুকিং আছে বলতে গেলে।
আছে, এবার তারপর সামনে এলে পরিস্থিতির উপর ডিপেন্ড করবে,
হ্যাঁ, সেম কমিটিতে প্রায় বুকিং আছে সেরকমই বলতে গেলে।
মানে সামনে এলে পরিস্থিতির উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো তোমরা 2-3 সপ্তাহের মধ্যে কে বুকিং করেছে কী ব্যাপার সেটাও হয়তো আমি আপডেট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তোমার চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গেই কথা হচ্ছে ভাড়ার ব্যাপারটা, তো 2-3 সপ্তাহের মধ্যে হয়তো আপডেটটা এবং এগ্রিমেন্ট পেপারও আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার এরপর নেক্সট পাওয়ার মিউজিক যখন বাইরে যাবে, সমস্ত ওই রোলের পেছন দিকে স্ট্রাকচারভাবে বাঁধা হবে।
হ্যাঁ, সব লরি, এবারে সব লরির পেছনেই বাঁধা হবে।
আচ্ছা, তো এটা দেখে খুব মানে ভালো লাগবে, কারণ মেদিনীপুরের সেট আপ এই স্টাইলে অনেকেই চায়, কারণ আমরাও চাই, কারণ এই স্টাইলে বাঁধুক বা সে রেসপন্সও অনেকটা।
না, বাইরেও অন্যান্য গাড়িতে বাঁধাও প্রবলেম আছে।
রোড শো করাও প্রবলেম আছে। ওখানে যেরকম হরিদ্বারে ট্রলার উপরে ছিল, ট্রলার উপরে কোনো অসুবিধা হয়নি, কিন্তু তাও একটা প্রবলেম কী হয়েছে, আমাদের পপ ব্যাস যেখানে বক্স বাঁধা হয়েছে তার সামনে ট্রাক্টর, ট্রাক্টরের সামনে আবার দুটো বক্স, তখন দেখো এই যে মাঝখানের যে গ্যাপিং, দর্শক
হ্যাঁ হ্যাঁ, সামনে, হ্যাঁ, কারণ ও
অনেকটা গ্যাপ হয়ে যায়।
থেকেও গ্যাপিং আর দুটো বক্স আলাদা আলাদা জায়গায়, তখন একটা মানে সাউন্ড কাটার একটা ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে না?
মানে মিডিল পজিশন কোনোদিনই হবে না। মোটামুটি আমরা তো ছিলাম কাওয়ার যাত্রাতে, যে রেসপন্সটা ছিল 40টা স্পিকারে, বাকি এখানে যেটা 32টা স্পিকারে টু বেসের মধ্যে পাচ্ছি, মানে সেটা কিন্তু ওই দিন থাকেনি, এইখানে বেশি মনে হচ্ছে।
এখানে আরও বেশি হয়েছে হবে তো, মানে দেখো কিছু বক্স আছে মানে ধরো না 7-8 ফুট দূরে, 7-8 ফুট কি প্রায় 10 ফুট দূরে দুটো বক্স আছে তো।
বাট ফোর বেসটাই অনেকটা সাউন্ড কিন্তু
ওখানে ফাঁকা জায়গার জন্য কি আওয়াজটা কম লাগছিল?
না ফাঁকা জায়গা না, মানে সামনে অনেক দূরে বক্স থাকার জন্য, এটা তো পপ ব্যাস, হ্যাঁ, এবার ওটা সাউন্ড একটা কাটার ব্যাপার হয়ে গেছে,
আচ্ছা, নিচের বক্সটা, আচ্ছা।
কাটার ব্যাপার আছে, মানে তার দৈর্ঘ্যটা অনেকটা হচ্ছে না,
হ্যাঁ ওইটাই হয়েছে, আর কিছু না।
মানে এবার যেখানেই বাঁধা হবে একদম পুরো লরির পিছন দিকেই বাঁধা হবে, একদম নিচু করে।
লরিতে, লরিতে একদম একদম ওই সিস্টেমেই বাঁধা
আচ্ছা আচ্ছা।
মানে এই সিস্টেমটা
হবে। অলরেডি আমাদের একটা জায়গায় বুকিং কনফার্ম হয়ে গেছে বাইরে, এবং লরিও ঠিক করা হয়ে গেছে কোন গাড়িতে বাঁধা হবে কীভাবে, পুরো সেটিং হয়ে গেছে।
আর সব কি বেসের উপর দিয়েই সাজানো হবে?
বেস মিড সব
সব মানে
মিডও ব্যবহার করা হবে, তাই তো?
মিড।
সমস্তটাই
আর একটা কথা দাদা জিজ্ঞাসা করি, তোমাদের কি
দেখো আমাদের তো যে পপ বেসের যে ওয়েস্ট বেঙ্গলের যে মিড, ওটা কিন্তু মিড নয় অ্যাকচুয়ালি, ওটাও বেস,
না না, ওটা সেই পপ বেস।
ওটাও একটা বেস।
ওটাও বেস।
দুইয়ের কোনো টপ আসার কোনো প্ল্যান রয়েছে? দুয়ের টপ, যেহেতু দুয়ের বেস রয়েছে, দুয়ের টপ আসবে কি?
দুয়ের টপ আসার সেরকম কোনো চিন্তাভাবনা বর্তমান নেই।
নেই। আচ্ছা। আর যেটা আমরা ভাইরাল হচ্ছে, সবাই বলছে 24-এর বেস, 24-এর বেস কি সত্যি আসছে?
24-এর ব্যাস, অ্যাকচুয়ালি 24-এর ব্যাসের ব্যাপারে এখনও মানে এমনি জাস্ট দু একবার আলোচনা হয়েছে, কিন্তু আসার কোনো সম্ভাবনা এখন নেই।
মানে সব দিকে ভিডিও দেখা যাচ্ছে, ইউটিউবময় ভিডিও ছড়িয়ে যাচ্ছে।
আচ্ছা, 24 করলেই কি ভালো বাজবে না শুধু এন্টারটেনমেন্ট করার জন্য পাবলিককে?
না এইগুলা মানে মানুষকে ইয়ে করার জন্য একটু ইন্টারভিউ, আবার 24 আসছে এরকম একটা ব্যাপার করার জন্য হয়তো কেউ
হ্যাঁ, যে 24 একটা আপডেট,
আগে কিন্তু
ছাড়ছে
কিন্তু অ্যাকচুয়ালি 18-21-এর মধ্যেই বেটার।
18-র বেসও বলতে, না না, আগে যখন হতো তখন বলতো 18-র বেস করছে, 18-র বেস ভালো নয়, কিন্তু সেইটা
না। ওটা না, দেখো বড় স্পিকার লাগালে কিন্তু বেশি থ্রো হবে এরকম কোনো ব্যাপার
আওয়াজটা থ্রো হয় না।
সে তো হবে না, সে তো সামনে ইয়ে করবে।
নেই কিন্তু, ঠিক আছে না? তো ওটা একটা ম্যাচিংয়ের ব্যাপার থাকে, সেটা আমার থেকে পীযূষদা ভালো বলতে পারবে, আমার সঙ্গে আলোচনা হয় বলে আমি কিছু কথা হয়তো তোমাদেরকে বলতে পারলাম, নাহলে
একদম একদম। না, ওই জন্য তোমার জিজ্ঞেস করলাম, কারণ পীযূষ দা আসেনি তো সেই জন্য তোমার কাছে সব খবরটা থাকে আর কি।
আমার কিন্তু আমার ছোটোবেলা থেকে একটা সাউন্ড সিস্টেমের উপরে আলাদা একটা অ্যাট্রাকশন আছে। আমার বাড়িতে প্রায় 2-2.5 লাখ টাকার শুধু নিজে বাজানোর জন্য আমার সাউন্ড সিস্টেম আছে।
এটা কোশ্চেন রাখবো, বলছি তো যেহেতু পাওয়ার মিউজিকের সাথে আসো, পাওয়ার মিউজিক অবশ্যই ভালো লাগে, পাওয়ার মিউজিক বাদে একটা সাউন্ডের নাম বলো তোমার খুব ভালো লাগে, পাওয়ার মিউজিক বাদে।
পাওয়ার মিউজিক বাদে না না কেন
একটা কেন, একটা হলে অনেক ইয়ে হয়ে যাবে, কারণ
দুটোই বলো, পাওয়ার মিউজিক বাদে।
ভাল লাগে, বর্মনকেও ভাল লাগে, বর্মনও যে বাজায় বর্মনকেও ভাল লাগে তো।
আর আরেকটা নাম বলো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আর বাইরে থেকে দুটো বলো।
মানে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে আছে তো অনেক সেট আপ আছে ভালো বাজে, যেরকম বালাজি ভালো বাজে, তারপরে ওই সেদিন একটা বাজছিল কি বিবি মিউজিক, ওটাও দেখলাম মানে বেশ ভালো বাজছে।
আর আচ্ছা, আর যদি আমাদের পশ্চিমবঙ্গের বাইরে থেকে বলি, ঝাড়খণ্ড বা হচ্ছে তোমার উড়িষ্যা ফুড়িষ্যা যে কোনো হোক।
উড়িষ্যা ফুড়িষ্যা ঝাড়খণ্ড বলতে উড়িষ্যাতে একটা আর্মি সেট বলে একটা আমি বাজানো দেখছিলাম,
আচ্ছা,
আর্মি মিক্স,
আর্মি মিক্স।
আর যেহেতু
যেটা হচ্ছে মোটোতে ছিল।
হ্যাঁ, ওটা কিন্তু ভালো বাজবে, কেননা ওর তো পপ বেস আমাদের এইখানকার পপ বেস সব
আর
আচ্ছা আচ্ছা।
লাগানো আছে।
উত্তরপ্রদেশে গিয়েছিলে, উত্তরপ্রদেশে কোন সেটআপটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
উত্তরপ্রদেশে মোটামুটি আমি যেটা ওই যে রাবণ টাবণ বাজে ওদের একটু ভালো বাজে, খারাপ না।
আচ্ছা,
ঠিক আছে,
পাওয়ার মিউজিকের সঙ্গে একটা ঝাড়খণ্ডের সেট আপের একটা রোড শো রয়েছে, তো এবার কম্পিটিশান হলেও হতে পারে, তো সেরকমটা শুনছিলাম, সেটা
সেটা আমি তো কনফার্ম এখনও জানি না সেরকম খবর আছে যে কোনো কোথাও একটা সেটা বুকিং হয়েছে ঝাড়খণ্ডে,
তোমার কাছে খবর নেই সেরকম? আচ্ছা।
সেটআপের নাম শুনেছিলাম ডিজে শশী মনে হচ্ছে, এরকম কিছু।
তারপর শশী ডিএস শশী ওনার তো বলেছিল সেই মিট আপে যেখানে গেছিলে এটিআই প্রো দিল্লিতে।
আমি কিন্তু সেরকম কনফার্ম কিছু আমি পাইনি এখন। না না, শশীদা বলেছেন যে মেদিনীপুরে না কোথায় আমাদের এদিকে একটা বুকিং আছে,
দিল্লিতে।
আচ্ছা
হয়তো আমাদের পাওয়ারের সঙ্গেও হয়তো একসঙ্গে বাজতে পারে, কম্পিটিশন হতে পারে, সেইটা বলছিলেন, কিন্তু কোথায় বুকিং আছে কী ব্যাপার কোনো আপডেট নেই।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে, মানে দেখো আমি যেটা বলছি সত্যি কথা বলছি, মানে এর ভেতরে কোনো বানিয়ে বলা কোনো কিছু ব্যাপার নেই, যেটা আমার সঙ্গে ডাইরেক্ট কথা হয়েছে।
যে তুমি বানিয়ে বলছো সেরকম, হ্যাঁ।
আমি শশীদা একসঙ্গে সুইমিং পুলে চান করেছি, 2 ঘন্টা কথা বলেছি, সবাই ভালো, সবাই।
তো অবশ্যই মোটামুটি আবার যে অডিয়েন্স রয়েছে, সুমনদাকে সবাই চিনো, যদি ট্রাকের পেছনে না বাঁধা হয় কিন্তু সুমনদা দায়ী,
না, এটা আমি বলতে পারি মোটোতে কিন্তু 100% বাঁধা হবে। মোটোতে কেন, বাইরে একটা আমাদের সেট আপ
তোমাকে নিজে হলেও বাঁধতে হবে কিন্তু।
মানে মোটর
বাইরে, আরে আমি তো সব জানি, আমি বেঁধে দেবো কি আছে।
পাট্টা মন্দিরে কি পাওয়ার যাচ্ছে?
পাট্টামন্ডিটা এখনও কনফার্ম হয়নি, মানে
কনফার্ম হয়?
না, কনফার্ম হয়নি বললো যেটা।
মোটামুটি হ্যাঁ কনফার্ম হয়নি। এবার ওটা দাদার সঙ্গে কথা হয় তো দাদা ভালো বলতে।
মোটর পর থেকে পাহাড়ের একটা আলাদা লুক দেখা যাবে নাকি?
সুমনদাকে অসংখ্য ধন্যবাদ এইটুকু পাওয়ার মিউজিকের আপডেট বা এত কিছু মানে অডিয়েন্সদেরকে জানানোর জন্য, খুশির খবর।
Thank you.
কারণ চাই এরকমভাবে সেট আপ বাঁধুক বা অনেকে মেদিনীপুরের সেট আপে চাই। অবশ্যই যদি
না অবশ্যই দেখো, যে কোনো জিনিস শুধু সাউন্ড সিস্টেম নয়, যে কোনো জিনিস যখন পরপর পরপর তো একটু চেঞ্জ আনা দরকার, একটু আপডেট করা দরকার
একটু চেঞ্জেস ব্যাপারটা থাকে, হ্যাঁ
অবশ্যই অবশ্যই।
যে কোনো জিনিস।
মোটামুটি এরকম তিন চাকা ট্রলিও থাকবে, সেটা হচ্ছে কোনো ছোটোখাটো জায়গাতে রোড শো, হ্যাঁ যে জায়গাগুলোতে লরি যাবে না সেই জায়গাগুলোতে, হ্যাঁ যেমন চাপাতলা ভবানী চৌক, এরা তো সম্ভব নয়।
হ্যাঁ লোকালে যেরকম চলে, আমাদের লোকালে এইসব এরকমই হয়। লরি তো সব জায়গায় ঢুকবে না, অনেকে আমাদের হ্যাঁ
না, ওখানে তো যাবে না,
হ্যাঁ
যাবে না।
যেখানে
আমাদের এই তুমি ধরো না দুই মেদিনীপুরে এই সব এনএইচ এর কাছাকাছি এগুলো হচ্ছে বলে সম্ভব, নাহলে যে গ্রামে ইঞ্জিন ভ্যান ছাড়া আমাদের এদিকে বাঁধা
হ্যাঁ
রোড শো করাই যাবে না, সম্ভবই হবে না।
সম্ভব না, আর ছোট ভ্যানে তো এগুলো তোলা যাবে না, তাই না?
হুম। তো ধন্যবাদ দাদা। আমার Audience থেকে কী বলতে চাও পাওয়ার মিউজিকের পক্ষ থেকে বলো?
Thank you, thank you. না, পাওয়ার মিউজিককে পক্ষ থেকে বলতে চাই যে সবাই মোটামুটি শুধু পাওয়ার মিউজিক না, যারাই ডিজে লাভার্স আছো বা এই দাদার চ্যানেল ফলো করো বা সাবস্ক্রাইব করো, সবাইকেই বলছি যে মোটামুটি যে কোনো জায়গায় ডিজে সেট আপ চলুক বা সাউন্ড সিস্টেম চলুক, মানে কোথাও কোনো গন্ডগোল, কোনো কন্ট্রোভার্সিতে কেউ জড়াবে না।
সবারই ফ্যান ফলোয়ার রয়েছে, এবার মোটামুটি সবাই কাউকে খারাপ বলা উচিত নয়।
হ্যাঁ, উচিত নয়। তো এটা হচ্ছে ব্যাপার। তো সবাই মিলেমিশে চললে দেখো ইউটিউবাররাও সাউন্ড সিস্টেমের প্রচার করে, অনেক ইউটিউবার আবার এই ভিডিও থেকেও মানে ওদের যেটা ইনকাম যেটা বলা যায় সেটাও হয়।
একদম,
আবার তোমার সাউন্ড সিস্টেমওয়ালাদের কী হয়, বিভিন্ন ধরনের দূরে দূরে নতুন নতুন ভাড়াও আসে এইসব ইউটিউবের জন্য।
মানে তথ্য পৌঁছানো ওই টু জেড।
তো সব জিনিসটা একটা মানে কি বলে একসঙ্গে গুছিয়ে কম্বাইন করে চলা ভালো, এটাই আমার মনে হয়।
তো ধন্যবাদ দাদা, একটু আবার।
Thank you. হ্যাঁ।
হ্যাঁ।